জনবল সংকটে দীর্ঘদিন ধরে পশ্চিমাঞ্চল রেলওয়ের লালমনিরহাট সান্তাহার রেল রুটে বন্ধ রয়েছে সাতটি রেলওয়ে স্টেশন। এসব স্টেশনে কোনো জনবল না থাকায় বিক্রি হয় না সরকারি কোনো টিকিট, নেই টিকিট বিক্রির ব্যবস্থাও, যার কারণে রাজস্ব আয় থেকে বঞ্চিত হচ্ছে সরকার। স্টেশনগুলোতে স্টেশন মাস্টারের কক্ষ, বিশ্রামাগার সহ সকল কক্ষ তালাবদ্ধ রয়েছে। এসব স্টেশনে ট্রেনও এসে দাঁড়ায় এবং ছেড়ে যায় যখন তখন। পশ্চিমাঞ্চল রেলওয়ের লালমনিরহাট বিভাগ সূত্রে জানা যায়, পশ্চিমাঞ্চল রেলওয়ের অধীনে লালমনিরহাট সান্তাহার রেল রুটে ছোট বড় ছাব্বিশটি রেলস্টেশন রয়েছে। তার মধ্যে জনবল না থাকায় দীর্ঘদিন ধরে সাতটি রেলওয়ে স্টেশনের কার্যক্রম বন্ধ রয়েছে। বন্ধ থাকা রেলওয়ে স্টেশনগুলো হচ্ছে ত্রিমোহনী, নলডাঙ্গা, চৌধুরানী, অন্নদানগর, আলতাফনগর, নসরতপুর, ভেলুরপাড়া। এছাড়া আরও তিনটি নন অপারেটিং স্টেশন বন্ধ রয়েছে। সেগুলো হলো কুপতলা, হাসানগঞ্জ ও শালমারা। লালমনিরহাট সান্তাহার রেল রুটে মোট আটটি ট্রেন চলাচল করে। প্রতিদিন এসব ট্রেন বন্ধ থাকা রেলওয়ে স্টেশনের ওপর দিয়ে যাতায়াত করে ষোলো বার। ঢাকার সঙ্গে যোগাযোগের কোনো এক্সপ্রেস ট্রেন আগে থেকেই বন্ধ থাকা স্টেশনগুলোতে থামত না। তবে স্থানীয় লোকজনের দাবির মুখে গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা স্টেশনে ঢাকাগামী রংপুর এক্সপ্রেস ট্রেনটি যাত্রাবিরতি দিচ্ছে। সরেজমিনে বন্ধ থাকা কয়েকটি স্টেশন ঘুরে দেখা যায়, স্টেশনের অবকাঠামো ও রেলপথ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। কোনো রেল স্টেশনে রেলওয়ে কর্মকর্তা কর্মচারী নেই, কেবল ট্রেন চলাচলের জন্য একটি প্রধান লাইন খোলা রাখা হয়েছে। স্টেশন মাস্টারের কক্ষ, টিকিট কাউন্টার ও বিশ্রামাগার তালাবদ্ধ রয়েছে। গাইবান্ধা সদর উপজেলার ত্রিমোহনী রেল স্টেশনের স্থানীয় বাসিন্দা আনোয়ার হোসেন বণিক বার্তাকে বলেন, এই স্টেশনটি অনেকদিন হল অকেজো হয়ে পড়ে আছে। এখানে পোর্টার, পয়েন্টমেন্ট মাস্টার কিছুই নেই। নতুন করে স্টেশনটির কার্যক্রম চালু করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানান তিনি। বাংলাদেশ রেলওয়ে লালমনিরহাট ডিভিশনের বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক আব্দুস সালাম বণিক বার্তাকে মোবাইলে জানান, জনবল সংকটে স্টেশনগুলো বন্ধ রয়েছে। আমাদের নিয়োগ প্রক্রিয়া চলমান আছে। নিয়োগ সম্পন্ন হলে পর্যায়ক্রমে বন্ধ থাকা স্টেশনগুলো পুনরায় চালু করা হবে। মাস্টার এবং পয়েন্টমেন্ট নিয়োগ হলে আবারও স্টেশনগুলো চালু করা হবে।